Good morning ma'am. Good morning. কেমন আছো সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি। বসো বসো সবাই। না, এখন তোমাদের রোল কল করব, তারপর পড়া আরম্ভ করব। Roll number one Momita Khatun.
Present ma'am.
Roll number two Rina Khatun.
Present ma'am.
Roll number three Sohana Khatun. Roll number four Yasmin Khatun. Roll number five Pinki Khatun. Roll number five Pinki Khatun. কি হলো, আজ তিন দিন হলো পিঙ্কি স্কুলে আসে না কেন? কি হয়েছে, শরীর খারাপ?
না ম্যাম, ওর শরীর খারাপ হয়নি।
শরীর খারাপ হয়নি? তাহলে তাহলে স্কুলে আসে না কেন? কোথাও বেড়াতে গেছে নাকি?
না ম্যাম, বেড়াতেও যায়নি।
আশ্চর্য, কোথাও বেড়াতেও যায়নি, শরীর খারাপও হয়নি, তাহলে মিছিমিছি স্কুলে আসে না কেন? কি হয়েছে ওর? তোমরা কি কেউ কিছু জানো? তোমরা চেঁচামেচি করছো কেন? কি হলো বলো, কি হলো বলবে কি তোমরা? কি হয়েছে পিঙ্কির?
ম্যাম, ও বলল আমি আর স্কুল যাব না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, সামনেই তো ওর বিয়ে, তাই ওর মা বলেছে সব কাজ শিখে নিতে।
সর্বনাশ, এ কি বলছো তোমরা? এই বয়সে বিয়ে? না না, এ হতেই পারে না। আমি আজই পিঙ্কির বাড়ি যাব, ওর বাবা মাকে বোঝাবো। চলো তোমরাও যাবে আমার সাথে।
আলু কাটা হলো, তাড়াতাড়ি করো, রান্না বসাতে হবে। রান্নাটা বসিয়ে ভালো করে তোমাকে রান্নাটা শিখিয়ে শেখাতে হবে, না হলে শ্বশুর বাড়িতে গিয়ে ভালো রান্না না করতে পারলে কথা শুনতে হবে।
হ্যাঁ মা, হয়ে গেছে, একটু পর আসছি।
আসতে পারি?
আরে ম্যাডাম আপনি?
আসুন আসুন ম্যাডাম।
হুম হুম, বসতে আমি আসিনি। আমি এই ছাত্রীদের মুখে শুনলাম আপনি নাকি আপনার মেয়ের বিয়ে ঠিক করেছেন। তা পিঙ্কির বাবা কোথায়?
পিঙ্কির বাবা বাইরে থাকে, ফোনের মাধ্যমে কথা বলে বিয়ে ঠিক করেছে। পাত্রপক্ষর বাড়ি থেকে এসে বিয়ে ঠিক করে গিয়েছে, সামনের মাসে পিঙ্কির বিয়ে।
সে কি আপনারা জানেন না আঠেরো বছরের আগে মেয়ের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, আর তাছাড়া বিয়ে দিলে জেল ও জরিমানা দুই হতে পারে। আমি আপনাদের সাবধান করে দিয়ে যাচ্ছি, যদি এই বিয়ে বন্ধ না করেন তাহলে আমি থানা পুলিশ করতে বাধ্য হব। আর তাছাড়া এর বয়স তো সবে পনেরো বছর, এই বয়সে বিয়ে দিলে ওর ভবিষ্যতে শরীর ভেঙে যাবে, অসুস্থ হয়ে পড়বে। আপনিই তো মা, আপনিই তো ওকে বোঝাবেন, আপনি তো এইসব কথা ভালোভাবে বুঝবেন। আপনি পিঙ্কির বাবাকে বোঝাবেন যেন ওই বিয়েটা বন্ধ করে দেয়। এখন আমরা চলি। সবাই
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, বসো বসো। না, আজকে তোমাদের একটা নতুন পড়া পড়াবো, মজার মজার সব পড়া পড়াবো, কিন্তু তার আগে আমরা আগে রোল কলটা করে নিই। Roll number one Momita Khatun. Roll number two roll number two Rina.
আসতে পারি ম্যাম?
আরে আপনারা আসুন আসুন, কি খবর বলুন?
ম্যাডাম, ওর বাবাকে কাল বলেছিলাম, আপনার সব কথা শুনে ওর বাবা এই বিয়েতে আর রাজি হয়নি। ওর বাবা বলল, ওর বাবা বললেন ম্যাডাম যা বলেছে আমাদের পিঙ্কির জন্য ভালোই তো বলেছে। তা আমরা দুজনে ঠিক করেছি আঠারো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেব না, ওখান থেকে পড়াশোনা করবে।
বাহ, এ খুব খুশির খবর, শুনে খুশি হলাম।
এখন থেকে আমি রোজ স্কুল আসবো, খুব মজা হবে, তাই না মমিতা? তাই না রেনা? ঠিক আছে।
এখন সবাই এসো, আমরা একটা শপথ করব। সারিবদ্ধভাবে সবাই দাঁড়াও। আজকে আমরা একটা শপথ করি।
আজকে আমরা একটা শপথ করি,
আঠেরোর আগে কেউ বিয়ে করব না।
আঠেরোর আগে কেউ বিয়ে করব না।
এই সমাজে বাল্যবিবাহ হতেও দেব না।
এই সমাজে বাল্যবিবাহ হতেও দেব না।
আজ থেকে আমাদের স্লোগান হবে,
আজ থেকে আমাদের স্লোগান হবে,
বাল্যবিবাহ রোধ করুন, বাল্যবিবাহ রোধ করুন, বাল্যবিবাহ রোধ করুন,
সুস্থ সমাজ গড়ে তুলুন। সুস্থ সমাজ গড়ে তুলুন। সুস্থ সমাজ গড়ে তুলুন।